এই যে দেখেন ভাই কত সুন্দর পাওয়ার। আর এটার কিন্তু আপনার চারোদিকে আটটা সেন্সর আছে, আর সিট পাওয়ার, ভিতরে লেদার সিট, আপনার অ্যান্ড্রয়েড মনিটর, আপনার ব্যাকডালা পাওয়ার।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
আজকে রাজকীয়ভাবেই তো দাঁড়ায় আছি ভাই, মনে করেন আমি ইলেকশন করতেছি, আমি সবাই হাই দিচ্ছি, কেমন হয়েছে ভাই?
অসাধারণ।
আমি এরকম যদি করি আমি ইলেকশনে জিতবো না?
অবশ্যই অবশ্যই, আপনার মধ্যে সেই কোয়ালিটিটা আছে,
ইনশাল্লাহ দোয়া করবেন। যে কোয়ালিটি ভাই, গাড়িরও কোয়ালিটি, আমার নিচে যে গাড়িটা আছে সেটার ওই কোয়ালিটি আছে।
দুটার কোয়ালিটি বেস্ট,
আমি আছি না, আমি থাকলে যে কোনো গাড়িতে কোয়ালিটি চলে আসবে। আজকে দেখাবো ভাইয়া বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একটা Toyota Corolla Cross hybrid unit, C C হচ্ছে আঠারোশো,
papers up to date.
Papers full update আছে।
একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে,
এটা ভাইয়া নতুনের থেকে বেটার, কারণ এই গাড়িটা আপনার নতুনের থেকে অনেক কমে পাবেন, এই জন্য বেটার।
এই জন্য বেটার। আর কন্ডিশন তো একদম
কন্ডিশন সেম সেম, এই গাড়িটার কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাংলাদেশে কোনো নাট ঢিলা দেওয়ারও কোনো হিস্ট্রি নাই, আপনার টায়ার অ্যালোরিম সব কিছু চমৎকার এবং জেট লেদার প্যাকেজের গাড়ি, সম্পূর্ণ ভিতরে লেদার করা।
ওকে। কয়জন দাঁড়ানো যাবে ভাই সানরুফে?
আমি আপনি, আমার আর আপনার বডি তো সেম সেমই, আমরা দুজন একসাথে দাঁড়াইতে পারবো।
জি জি, একদম ইজিলি পাবে।
মনে করেন আমি নির্বাচন করতেছি, আপনার পাশে আমার সাপোর্ট করতেছেন,
আচ্ছা, আমি তো বডিগার্ড নাকি ভাই?
<laughs> যদি নির্বাচনে দাঁড়ায় আপনার বডিগার্ড নিয়ে নিব।
আর যদি টাকা পয়সা দেন তাহলে বডিগার্ড হইতে আমার আপত্তি নেই।
আচ্ছা ভাই, এটা তো একটা রেসপেক্টফুল জব, এটা তো কোনো বিষয় না।
ওকে, অবশ্যই অবশ্যই। সানরুফ সহ একদম লাক্সারিয়াস গাড়ি, Toyota Corolla Cross, বাইশের মডেল।
Luxurious Corolla Cross বাইশের মডেল, আপনার জেট লেদার প্যাকেজ, এটার সিট পাওয়ার, ভিতরে লেদার সিট, আপনার অ্যান্ড্রয়েড মনিটর, আপনার ব্যাকডালা পাওয়ার, হাইব্রিড ইউনিট, আপনি এটা আপনার আঠারোশো সিসি হওয়া আপনার এসইউভি, তারপর আপনার এটা মাইলেজ ভালো পাচ্ছেন, এটার রিভিউ আছে আপনার আঠারো উনিশ প্লাস আছে রিভিউ।
মাইলেজটা কত আছে একটু দেখাই দেন ভাই।
এটার মাইলেজ আছে ভাই চার হাজার সাতশো কিলোমিটার।
চার হাজার,
এই যে দেখেন জেনুইন মাইলেজ,
একদম জেনুইন মাইলেজ।
এই যে
জি জি জি, জেনুইন মাইলেজ ভাই, এটা
এটা জিরো মাইলেজে বাংলাদেশ আসছে, ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। আর ভিতরটা কন্ডিশনটা কি ভাই?
এবার আপনি একটু দেখান ভাইয়া, আমি এবার নেমে যাই, আমার নির্বাচন করা শেষ।
জি জি জি, ওকে। শেষ কেন শুরু? ভিতরটা একদম লাক্সারিয়াস, একদম ফুল লোডেড গাড়ি, একদম নতুন বললেই চলে।
একেবারে নতুন ভাই, নতুনের স্মেল আছে এখনো ভিতরে। হ্যাঁ,
এবং ফাইভ সিট ভাই,
ফাইভ সিটার,
ফাইভ সিটের গাড়ি। করোলা ক্রস কিন্তু বাংলাদেশে এখন খুব চলতেছে ভালো।
খুব জনপ্রিয় গাড়ি ভাই, জনপ্রিয় শীর্ষে।
আচ্ছা
এই যে দেখেন যেটা বললাম, লাইটগুলো দেখেন এলইডি লাইট, কত চমৎকার, একডালা পাওয়া। দেখেন ভাই পার্কিং লাইট আর ইমার্জেন্সি ইন্ডিকেটর গুলো কত সুন্দর লাইট ব্যবহার করা হয়েছে, এবং ব্যাকডালাটা এই যে দেখেন ভাই কত সুন্দর পাওয়ার। আর এটার কিন্তু আপনার চারোদিকে আটটা সেন্সর আছে, পার্কিং সেন্সর বা ড্রাইভিং সেন্সর, যা যে সেন্সরের বলেন আপনার সেন্সর আছে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন এই ভিতরটা কত চমৎকার, এখনো যে ফর্মটা থাকে, যে ইনস্ট্রুমেন্ট থাকে সব নতুন, এই চাকা এখনো খোলা হয় নাই, ইউজই হয় নাই, যে ব্যবহার করার প্রয়োজনই হয় নাই।
জি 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 জি, আচ্ছা, ইউজই হয় নাই,
এই যে দেখেন কত সুন্দর,
নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
এটা কিন্তু ভাই আবার বলি, আমরা শোরুমে এনে কোনো মেডিসিন দিয়ে ওয়াশ পলিশ এখনো করি নাই,
আচ্ছা, আনসেন রিভিউ দিচ্ছেন।
আনসি রিভিউ দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর টায়ার, অ্যালোরিম, এগুলো কিন্তু একেবারে স্টক। দেখেন না কত সুন্দর সিটের ব্যবহার, মানে এত সুন্দর চমৎকার। আর এই টায়ার টায়ার কিন্তু একেবারে গাড়ির সাথে স্টক টায়ার, অ্যালোরিম, আপনার সতেরো ইঞ্চি অ্যালোরিম।
ওকে ওকে, এবং ভিতরটা ভাই
দেখেন না ভাই এখনো কোনো স্পট নাই। আর এই যে দরজার, এটা মনে হয় সেলফ ড্রাইভ করছে, ওই দরজা ছাড়া বাকি দরজা সবই হচ্ছে স্টক, সানরুফ সহ।
একদম লাক্সারিয়াস। আচ্ছা আচ্ছা, এবং সানরুফ সহ, এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
দেখেন লাইটগুলা কত চমৎকার লাগে ভাইয়া।
জি,
ভাই এটা তো অরিজিনাল, সবকিছুই অরিজিনাল আছে, একেবারে ফ্রেশ।
একদম মাখনের মতো।
মা এটা দেখলেই প্রেমে পড়ে যাবেন।
দেখাই দেন ভাই।
এটা দেখাই দিব, আচ্ছা দেখাই। আমরা কিন্তু আবারও বলি আমাদের দর্শকদের, এটা কিন্তু আমরা ওয়াশ পলিশ করিনি। এই যে দেখেন কত সুন্দর, এটার ভিতরের একটা নাট বাংলাদেশে খোলা হয় না উইদাউট এই ব্যাটারির নাটগুলা ছাড়া।
জি জি, ওকে, একদম ফ্রেশ কন্ডিশন এবং যা আছে সব কিছু মার্ক করা।
জি
সিসি হচ্ছে আঠারোশো।
একেবারে দেখেন না, এগুলা দেখেন না কি সুন্দর।
ওকে, অসাধারণ একটা গাড়ি।
আপনার বুঝেন না, আপনার এই বাইশের রেজিস্ট্রেশন আপনার চলছে চার হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার, গ্যারান্টি এই মাইলেজই চলছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
তো এটার প্রাইস চাচ্ছি মার্কেট থেকে, মানে যে দামে কিনছে তার থেকে আট লক্ষ টাকা কম, আট লক্ষ টাকা কম।
আট লক্ষ টাকা কমে।
এটা মালিক ওনার সাতান্ন লক্ষ টাকা দিয়ে কিনেছে, মানে উইথ রেজিস্ট্রেশন খরচ সহ। আমরা বিক্রি, আমরা চাচ্ছি উনপঞ্চাশ লক্ষ টাকা।
তারপরেও আসেন, কথা বলার সুযোগ আছে।
যে কথা বলার সুযোগ আছে, আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
আপনার মোবাইল নম্বর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।